মেসি পরের বিশ্বকাপে খেলবেন, এমনটাই চান ফিফা প্রেসিডেন্ট। আর্জেন্টিনা ভক্তদের সাথে তাল মিলিয়ে মেসিকে এবার 2026 বিশ্বকাপে দেখতে চান। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে ফিফা প্রেসিডেন্ট বলেন, আমি চাই মেসি 2026 বিশ্বকাপ খেলুক এবং মেসি চাইলে 2034 বিশ্বকাপেও চালিয়ে যেতে পারবে। তবে এখানে বিষয়টি হচ্ছে মেসির ক্যারিয়ার মেসির উপর নির্ধারণ করে। মেসি যদি নিজেই চান তাহলে 2026 বিশ্বকাপ খেলতে পারবেন। কিছুদিন আগে মেসি তার ক্যারিয়ার নিয়ে বলেন, আমি বিশ্বকাপ নিয়ে ভাবছি না। আমি শতভাগ নিশ্চয়তা দিয়ে বলছি না যে আমি পরের বিশ্বকাপেও খেলব, কারণ যে কোনো কিছু হতে পারে। মূল কারণ আমার বয়স। আমার সেখানে না থাকাই স্বাভাবিক। যতদিন পর্যন্ত আমার মনে হবে আমি ভালো আছি এবং দলে অবদান রাখতে পারি, ততদিন পর্যন্ত আমি চালিয়ে যাব। এখন আমি কেবল সামনের কোপা আমেরিকা নিয়ে ভাবছি। এরপর সময় বলে দেবে আমি পরের বিশ্বকাপে থাকবো কি না থাকবো। মেসির বয়সটা 36 এবং 2026 বিশ্বকাপে মেসির বয়স হবে 39। তবে মেসি তারপরেও কি খেলা চালিয়ে যাবেন সেটা সময় বলে দেবে।